কিরে অনুপ, তোর আর কত কাজ বাকি রে?
এই তো বাবু, এখানে প্লাস্টারটা করে দিলেই হয়ে যাবে। আর ওইখানে একটু ভাঙা আছে, ওটা ঠিক করব।
দুদিন তো লাগিয়ে দিলি এইটুকু কাজ করতে, বাকি কাজগুলো যে কবে করবি কে জানে।
সব করে দেবো বাবু আমি। বাড়ির বাইরের কাজটা তো অনেকটাই ছিল, তাই দুদিন লেগে গেল।
ঠিক আছে ঠিক আছে, বিকেলে ওই ছোট ঘরটা পরিষ্কার করে দিবি কিন্তু।
না বাবু, আজ আর হবে না, আমি কাল পরিষ্কার করে দেব। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাব।
এই হলো তোর জ্বালা, আসা মাত্রই বাড়ি বাড়ি করিস, কাজটা করবি কখন? এই জন্যই তোকে দিয়ে কাজ করাতে ইচ্ছে করে না।
কেন বাবু, এইরকম কেন বলছেন? আমি তো সব করে দিই যখন যা বলেন। আমার বউটার শরীরটা ভালো নেই আজ, তাড়াতাড়ি বাড়ি গিয়ে ওকে একটু হাতে হাতে কাজ এগিয়ে দেবো।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, কাজ হয়ে গেলে আমার কাছ থেকে টাকাটা নিয়ে যাস। আর শোন, কাল একটু সকাল সকাল আসিস, অনেক কাজ আছে। যাই আমি একটু ঘরে গিয়ে বসি।
হ্যাঁ বাবু, আপনি যান, বিশ্রাম নিন ঘরে। আমি কাজ হয়ে গেলে আপনার কাছে দেখা করে আসব।
কই গো, তোমরা চাটা খাবে না নাকি? ও মা, তোমার বাবু আবার কোথায় গেল?
বাবু তো একটু আগেই ঘরে গেলেন।
আচ্ছা ঠিক আছে, অনুপ এবারে একটু খেয়ে নাও, আমি চা আর রুটি তরকারি পাঠিয়ে দিচ্ছি। সেই সকাল থেকে কাজ করছো।
না না মা, আমি খাবো না, তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি যাব। বউটার শরীর ভালো নেই, দুদিন ধরে কাজে যেতে পারছে না। আমি বাড়ি গেলে ওর একটু সুবিধা হবে।
কেন, আবার কি হলো?
না, ওই একটু বৃষ্টিতে ভিজে জ্বর এসেছিল।
কি কাজ করে তোমার বউ?
আগে মা, আমার বউ যখন যা পায় তাই কাজ করে। কখনো বাড়ি বাড়ি ঘর মোছে, বাসন মাজে, আবার কখনো আমার সাথে সাথে যোগানের কাজ করে। জানেন মা, আমার বউ ভালো রান্নাও জানে, তবে রান্নার কাজ খুব একটা পায় না।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। কাজ শেষ করে খেয়ে যেও, আর নিয়েও যেও বউয়ের জন্য।
হ্যাঁ আচ্ছা মা, বড্ড উপকার করলেন।
শোনো অনুপ, তুমি তো বললে তোমার বউ যখন যা পায় তখন তাই করে, তো একদিন তোমার সাথে ওকে এনো তো।
হ্যাঁ মা।
দুই তিন দিন কাজে না যেতে পারায় কত অসুবিধা হয়ে গেল বলো। হঠাৎ করে কেন যে জ্বর এলো। তুমি যে বাড়িতে কাজ করছো সে বাড়ির গিন্নিমা কত ভালো না, আমার জ্বর শুনে খাবার ফল পাঠিয়ে দিলেন।
ভালো গো, ওই বাড়ির বাবুও খুব ভালো। মাঝে মাঝে কাজের জন্য একটু বকাবকি করে ঠিক, কিন্তু আমাকে খুব ভালোবাসেন।
না গো, ভালো করে কাজ করো, তাহলে কাজটা থাকবে। আমি যে কি করব কে জানে। দুদিন কাজে গেলাম না, এই মাসে পয়সাটাও কম আসবে ঘরে। তোমারও তো রোজ কাজ থাকে না।
জানি গো, কি আর করব, সব ঠিক হয়ে যাবে। গায়ে গতরে খাটি আমরা, আমাদের কাজের অভাব হবে না গো কোনো দিন। তুমি অত চিন্তা করো না।
ছেলে মেয়ে দুটোর কথা বড্ড মনে পড়ে গো আমার। ওদেরকে একটু ভালো রাখার জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ছেড়ে এত দূরে পড়ে আছি, তাই বড় ভয় হয় গো।
কিচ্ছু হবে না গো, আমরা ওদের ভালোভাবেই মানুষ করব, দেখো ঠিক। জানো, গিন্নিমা তোমাকে ওনাদের বাড়ি নিয়ে যেতে বলেছেন।
তাই? কিসের জন্য গো?
জানি না, নিয়ে যাব তোমাকে একদিন।
কিরে, দুই ভাই বোন গেলি কোথায়? মরে গেলি নাকি?
হ্যাঁ মাসি, বলো।
হ্যাঁ মাসি বলো, ঢং কত, এমন করছে যেন কিছুই বোঝে না। তোকে যে বললাম বাসনগুলো ধুয়ে দিতে, কথা কি কানে যায়নি?
মাসি, এখন এত বাসন ধুলে স্কুলে যেতে দেরি হয়ে যাবে যে।
রোজ রোজ এত স্কুলে গিয়ে কি হবে তোদের? কদিন বাদে তোর বিয়ে হয়ে যাবে, কাজগুলো শেখ। স্কুলে গিয়ে পয়সার ধ্বংস করে কি হবে?
দিদিকে দিয়ে তুমি এত কাজ করাও কেন মাসি? আমরা তো এখন স্কুলে যাব। দিদি পড়াশোনায় কত ভালো জানো? আর মা বাবা তো আমাদের সব খরচের টাকা তোমাকে পাঠিয়ে দেয়।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। তোদের মা বাবা পয়সা দিয়েই খালাস করে তো ওই লোকের বাড়ির কাজ, নয়তো যোগানদারের কাজ। তাদের ছেলে মেয়ের আবার বড় বড় কথা।
মাসি, আমাদের মা বাবা অনেক কষ্ট করে উপার্জন করে, উপার্জনের বেশিরভাগ টাকাই এখানে দিয়ে দেয়, নিজেদের জন্য কিচ্ছু রাখে না। তাদের সম্পর্কে কিছু বলো না।
চুপ কর তোরা, তোদের সব বড় বড় কথা। যেটা বলেছি সেটা করবি। আমি যদি এসে দেখি তোর বাসন মাজা হয়নি, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
দিদি, তুই আজ স্কুলে না গিয়ে কাজ করছিস কেন? মাসি বলল তুই বাসন মাজতে চলে এলি। তোর না পরীক্ষা কয়েকদিন বাদে। দে, আমি তোকে সাহায্য করি।
না রে ভাই, আমি একাই পারবো। আমাদের মা বাবা এত কষ্ট করে আমাদের জন্য, আমি এইটুকু সহ্য করতে পারবো না? আমি না হয় যাইনি, তা তুই যাসনি কেন স্কুলে শুনি? মাসি তো আর তোকে কাজ করতে বলেনি।
হ্যাঁ, তোকে এখানে একা ছেড়ে দেই, আর মাসি তোকে সারাদিন ধরে খাটাক আর কি। আচ্ছা দিদি, তুই কেন কিছু বলিস না মাসিকে? মা বাবা তো মাসিকে টাকা পাঠিয়ে দেয় আমাদের থাকা খাওয়ার খরচ হিসাবে।
আচ্ছা হয়েছে হয়েছে, চল, আমার কাজ শেষ হয়েছে, দুজনে মিলে একটু খেয়ে দে, নিজেরাই পড়তে বসি।
চল, আজকে তুই আমাকে খাইয়ে দিবি দিদি। কতদিন মা বাবাকে দেখি না রে, কবে আবার আসবে মা?
আসবে আসবে, সময় হলেই আসবে। আর আমরাও পড়াশুনো করে বড় চাকরি করে মা বাবাকে আর কষ্ট করতে দেব না, দেখে নিস তুই।
গিন্নিমা, ও গিন্নিমা।
আরে অনুপ, তুমি এসেছো? এ কি তোমার বউ?
হ্যাঁ গিন্নিমা, আপনি বলেছিলেন ওকে আনতে, তাই আর কি।
খুব ভালো করেছো ওকে এনে। কাল তোমার বউয়ের জন্য কয়েকটা শাড়ি বার করে রেখেছিলাম, ভালোই হলো, আজকে দিয়ে দেবো। কি নাম তোমার?
আগে কলি।
বেশ বেশ। আচ্ছা অনুপ, তোমার বাবুর ঘরে যাও তো একবার, উনি কি বললেন ছোট আলমারিটা নাকি রং করাবেন। আমি ততক্ষণে তোমার বউয়ের সাথে দুটো কথা বলি নেই।
আচ্ছা, আমি তাহলে যাই বাবুর ঘরে।
চলো গো, রান্নাঘরে যাই, হাতে হাতে কাজটা একটু এগিয়ে দেবে। আমার আবার কাজের বউটা আসেনি আজকে। শুনেছি তুমি খুব ভালো নাকি রান্না করো।
ওই আর কি, একটু চেষ্টা করি। চলুন মা।
হ্যাঁ হ্যাঁ চলো। তোমার নামটা তো বেশ সুন্দর, কলি, খুব মিষ্টি নাম। তা কলি, শুনেছি তুমি নাকি ঠিকা কাজ করো, ঠিকঠাক পয়সা কড়ি আসে?
ওই আসে আর কি, যখন যা পাই তাই করি। কখনো কখনো ওর হয়ে যোগানের কাজও করি। ছেলে মেয়ে দুটোকে মানুষ করার জন্য আমরা খাটবো গিন্নিমা।
বুঝলাম। তোমার দুই ছেলে মেয়ে কোথায় থাকে কলি?
ওদের মাসির কাছে থাকে, ওখানেই পড়াশোনা করে।
ওদের ছাড়া থাকতে তোমার খারাপ লাগে না?
খারাপ তো লাগে গিন্নিমা, কিন্তু কি করব বলুন? আমরা স্বামী স্ত্রী দুজনেই কাজে বেরিয়ে যাই, ওদের কে দেখবে, পড়াশোনা কিভাবে হবে? তাই ওদেরকে আমি আমার বোনের কাছে রেখে দিয়ে এসেছি।
তোমার বোনের কাছে? তা ছেলে মেয়েদের দেখতে যাও না?
যাই তো, তবে 3-4 মাস পর পর, তখন একেবারে টাকা দিয়ে আসি, ছেলে মেয়ে দুটোকে দেখেও আসি। আমার বোন একাই থাকে, স্বামী মারা গেছে, সন্তান নেই, ওই ওদেরকে দেখে রাখে।
ফোনে কথা বলো ওদের সাথে?
মাঝে মাঝে কথা হয় মেয়ের সাথে। আমার মেয়ে বলে, তুমি কোনো চিন্তা করো না মা, আমরা এখানে ভালোই আছি। তবে আমার খুব কষ্ট হয় আমার গিন্নিমা।
শোনো কলি, কেঁদো না, তোমার ছেলে মেয়েরাও একদিন অনেক বড় হবে দেখো। তোমরা এত কষ্ট করছো, ঈশ্বর সব সময় তোমাদের পাশে থাকবেন।
তাই যেন হয় গিন্নিমা, তাই যেন হয়। আমাদের অনেক স্বপ্ন, অনেক আশা।
অনেক হয়েছে কান্নাকাটি, কালকেই যাও। তুমি আর অনুপ তোমার ছেলে মেয়েদের সাথে দেখা করে আসবে, বুঝলে?
কিন্তু আমরা এখনো অত টাকা জোগাড় করতে পারিনি যে ওদের কাছে দিতে পারবো। কি করে যাব ওখানে?
সব সময় টাকা দিয়ে সবকিছু বিচার করা যায় না কলি। তোমার কি দেখা করতে ইচ্ছা করে না ওদের সাথে? আর যদি কিছু টাকা লাগে আমি দিয়ে দেব, কিন্তু কালই যাবে ওখানে। অনুপকে বলো এটা গিন্নি মায়ের আদেশ, বুঝেছো?
আপনাকে অনেক অনেক প্রণাম গিন্নিমা।
কিরে, তোরা দুটিতে এখনো এখানে? সব সময় শুধু গুজুর গুজুর আর ফুসুর ফুসুর। যা না যা, বললাম যে কাপড়গুলো তাড়াতাড়ি কেচে দে।
মাসি, দিদি আজকে পারবে না কোনো কাজ করতে, দিদির জ্বর হয়েছে।
ওই এলেন এক ছেলে, সব সময় মুখে মুখে কথা। তোদের মা বাবা তো এখানে রেখেই খালাস। জানিস দুটো পেট চালানো কত খরচের ব্যাপার? ওই তো দিয়ে যায় কয়টা টাকা, তাতে আর কি হয় শুনি?
সত্যি গো মাসি, দিদির খুব জ্বর, মাথাই তুলতে পারছে না।
ওসব কাজ না করার বাহানা, আমার ঢের জানা আছে। স্কুলে যাওয়ার কথা বললে ঠিক চলে যাবে।
আজ স্কুলেও যেতে পারবে না, সকাল থেকে কিছু খায়নি ও।
আচ্ছা তাহলে আর কি, দিদির শরীর খারাপ, তাহলে তুই বাপু কাপড়গুলো কেচে দে তাড়াতাড়ি। রান্নাটা তো তাহলে আমারই করতে হবে আজ।
আমি কাপড় কাচবো এখন? তাহলে স্কুলে যাব কি করে?
সে আমি কি জানি, আমার এখানে থাকবি আর আমার কাজ করবি না তা কি হয়?
না না, আমিই কাপড় কেচে দেব। ভাই, তুই স্কুলে যা।
মা, বাবা, তোমরা এসে গেছো?
মা, তোমরা এসেছো? কতদিন পরে তোমরা এলে।
আরে তোরা আয় আয় বস, কি সৌভাগ্য আমার, টাকা দিতে এসেছিস বুঝি?
চুপ কর দিদি, তোর ওপর ভরসা করে ছেলে মেয়ে দুটোকে রেখে গিয়েছিলাম। তোর কেউ নেই বলে ভেবেছিলাম তুই ওদেরকে নিজের ছেলে মেয়ে বলে মানুষ করবি, আর তুই কি না, ছি ছি।
এইসব কি বলছিস তুই? না না, তুই ভুল ভাবছিস।
আমি সব শুনেছি দিদি। আমাদের ওই কটা টাকায় তোর যখন পোষাচ্ছে না, ওরা আর এখানে থাকবে না। আর কি অমানুষের মতো ব্যবহার করছিস ওদের সাথে।
দেখো অনুপ, কলি আমাকে মিথ্যে দোষারোপ করছে।
শুনেছি দিদি, তোমার উপর বিশ্বাস করাই আমাদের বড় ভুল। এতদিন আমরা নিজের ছেলে মেয়েদের সাথে অন্যায় করেছি।
হ্যাঁ গো, গিন্নিমা ঠিকই বলতেন, আমরা নুন ভাত খেয়ে থাকলেও নিজের সন্তানদের নিজের কাছে রাখাই ভালো।
জানো মা, মাসি দিদিকে দুদিন ধরে স্কুলে যেতে দেয়নি ঘরের কাজ করানোর জন্য। আজ দিদির জ্বর, তাও দিদিকে দিয়ে কাপড় কাচতে দিচ্ছিল।
চুপ কর ভাই। না মা, আমরা ঠিক আছি, পড়াশুনোও তো করছি দুজনে।
সত্যি গোপন করছিস তুই। তুই আমাদের কষ্টের কথা ভেবে নিজের কষ্টকে চেপে রাখতিস রে মা। আমাদের ক্ষমা করে দে তোরা।
মা।
চলো কলি, আমরা আমাদের ছেলে মেয়েকে নিয়ে যাব এখান থেকে, আর ওরা এখানে থাকবে না।
ইস, কতগুলো করে টাকা পেতাম, আজ একটু ভুলের জন্য সব গেল আমার।
গিন্নিমা, আপনি না জোর করলে আমরা ছেলে মেয়েদের দেখতে যেতাম না, আর জানতেও পারতাম না ওরা কত কষ্টে আছে।
সব শুনেছি কলি, অনুপ আগেই তোমার বাবুকে বলেছে।
আমাদের দুবেলা যা জোটে আমরা চারজনে মিলে ভাগ করে খাবো, তাতেই আনন্দ। অন্তত চোখের সামনে ছেলে মেয়েকে দেখতে পাবো।
হুম, বুঝলাম। এখন তোমাদের থাকার সমস্যা, তাই তো অনুপ?
হ্যাঁ বাবু, ওই ঘরটা একদম ছোট, আমরা দুইজন স্বামী স্ত্রী ওখানে কোনোভাবে থাকতাম। ছেলে মেয়ে দুটো ছোট, ওদের খুব অসুবিধা হবে। আমি একটা অন্য বাড়ি খুঁজবো, ততদিন দেখি কি করি। আপনি তো সব জানেন।
শোনো অনুপ, আমি আর তোমার বাবু সিদ্ধান্ত নিয়েছি, তোমরা চারজন এখন থেকে এখানেই একতলার দুটো ঘরে থাকবে।
না না গিন্নিমা, তা হয় না। আমাদের জন্য আপনি অনেক করেছেন, আর নয়।
আমরা দুই বুড়ো বুড়ি এত বড় বাড়িতে কি করব বলো তো কলি? তোমাদের জন্য দুটো ঘর তো দিতেই পারি, তাছাড়া এমনি এমনি তো আর দিচ্ছি না।
মানে?
মানে হচ্ছে কলি এখন থেকে আমাদের বাড়ির সব দেখাশুনো করবে, রান্না করবে, আর তুই যখন যেরকম কাজ পাস করবি, আমাদের যখন কাজ থাকবে আমাদেরটা তখন করবি।
বাবু,
তোমরা নিজেদের পরিশ্রমের অর্থ দিয়েই ছেলে মেয়েদের মানুষ করবে, আমরা শুধু তোমাদের একটু পাশে দাঁড়ালাম।
আর হ্যাঁ, আমাদের গ্রামের স্কুলটাও নেহাত মন্দ নয়, ওরা দুজন ওখানেই ভর্তি হয়ে যাক।
হ্যাঁ, আমরাও তাই ঠিক করেছি। জানেন তো গিন্নিমা, ওরা দুজনই পড়াশোনায় খুব ভালো, আমাদের অনেক আশা ওদের নিয়ে।
তা পড়ুক না ওরা যতদূর পড়তে চায়, ওদের পড়াশোনার সব দায়িত্ব আমার। আমি আগে এই স্কুলেই পড়াতাম জানো তো।
হ্যাঁ সে তো জানি, আপনার পড়ানোর সুখ্যাতি গ্রামের অনেকেই করে।
আর আমি যে এই গ্রামে এতদিন ধরে পোস্টমাস্টার ছিলাম, আমার সুখ্যাতি বুঝি কেউ করে না।
আপনার কথা আমার বাবার কাছে খুব শুনতাম। পোস্ট অফিসের পাশেই তো আমার বাপের বাড়ি। আপনি কতজনের কত যে উপকার করেছেন তা বলে শেষ করতে পারবো না।
আর আপনাদের উপকার আমরা সারা জীবন মনে রাখব।